মার্কিন ব্রিটিশ আগ্রাসনের বোমা হামলায় ইয়েমেনের সশস্ত্র ও নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন নিহত হয়েছে বলে জানিয়েছেন হুতি সরকারি মিডিয়া। শনিবার নিহত সবার জানাজা সম্পন্ন করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সংগঠনটি। এর আগে গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের সামরিক বাহিনী লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ ও মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী হুতিদের বিরুদ্ধে হামলা চালিয়েছেন। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা হোদেইদা বন্দরসহ যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করে। গেল বছরের সাত অক্টোবর ইসরায়েল ও হামাসের যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই তারা লোহিত সাগর ও ইডেন উপসাগরে চলাচল করা ইসরায়েলগামী জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, হামাসের সঙ্গে সহিংসতি প্রকাশ করে তারা এই হামলা চালাচ্ছে। এদিকে হুতিদের এই হামলায় আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষতি রোধের লক্ষ্য গেল বছরের ডিসেম্বর থেকে ইয়েমেনের বিরুদ্ধে গোষ্ঠীটির স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে মার্কিন ও ব্রিটিশ সেনাবাহিনী।